সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বহুল আলোচিত জুলাই জাতীয় সনদ বা সংবিধান সংস্কার প্রস্তাব, এটি কী পদ্ধতিতে বাস্তবায়িত হবে সে সম্পর্কে গত বৃহস্পতিবার দেশের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে একটি ভাষণ তিনি দিয়েছেন। এর বাইরে জুলাই জাতীয় সনদে রাষ্ট্রপতি আদেশ দিয়েছেন, স্বাক্ষর করে তিনি আদেশ দিয়েছেন। একই সঙ্গে সেটি তৎক্ষণাৎ আইন মন্ত্রণালয় কর্তৃক গেজেট আকারেও প্রকাশিত হয়েছে। এই ঘটনাটি ঘটার পরে এ নিয়ে নানা আলোচনা এবং বিতর্ক স্বাভাবিকভাবেই চলছে। কেউ কেউ এটাকে নতুন করে বিতর্কর জন্ম দেওয়ার প্রবণতা বলছেন, এই বিতর্ক নিষ্পত্তি অযোগ্য এমনও কেউ কেউ বলছেন। আবার কেউ কেউ প্রধান উপদেষ্টার এই ভাষণকে তারা ইতিবাচক দৃষ্টিভঙ্গিতেই দেখছেন। এখানে প্রাপ্তির বিষয়টি উল্লেখ করা হয়েছে যে শেষ পর্যন্ত জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে অন্তত একটি অবস্থান পাওয়া গেল এবং তা নিয়ে অন্তত গণভোটের প্রশ্নে যে বিতর্ক ছিল, জাতীয় নির্বাচনের ক্ষেত্রে যে অনিশ্চয়তা ছিল, সেগুলোরও এক ধরনের নিষ্পত্তি এটিও ইতিবাচকভাবে যারা বিশ্লেষণ করছেন তারা এর মধ্যে খুঁজে পেয়েছেন। নানা বিশ্লেষক নানাভাবে এটিকে বিশ্লেষণ করলেও অধিকাংশ বিশ্লেষক এটিকে ইতিবাচকভাবেই দেখছেন। কেউ কেউ এভাবে বলছেন যে এই ভাষণটিতে যে পদ্ধতির কথা বলা হয়েছে তাতে মূলত মোটা দাগে তিনটি পক্ষকেই সন্তুষ্ট করার একটি বিষয় ছিল। যেমন একই দিনে গণভোট এবং সেই দিনেই জাতীয় নির্বাচন, এটি দিয়ে বিএনপিকে সন্তুষ্ট করা হয়েছে। সংসদের উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে হবে, এটি দিয়ে জামাতকে সন্তুষ্ট করার চেষ্টা করা হয়েছে। একই সঙ্গে গণঅভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী তরুণদের দ্বারা সংগঠিত রাজনৈতিক দল এনসিপিকে জুলাই জাতীয় সনদ আদেশ, এটি দিয়ে তাদেরকেও সন্তুষ্ট করার চেষ্টা করা হয়েছে, এমনটি অধিকাংশ বিশ্লেষক বলছেন। যদিও প্রায় সকল পক্ষই তাদের অস্বস্তি এবং তাদের আপত্তির কথাও আবার আনুষ্ঠানিকভাবে অনানুষ্ঠানিকভাবে তারা বলছেন। যেমন বিএনপি দুপুরে তাদের প্রতিনিধি জনাব সালাউদ্দিন আহমেদ যেভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন সেটি অত্যন্ত একটু রূঢ়ই বলা যায়। যেমন তিনি বলেছেন, এজেন্ডায় নাই এমন ধরনের বিষয় জুলাই জাতীয় সনদে সংযুক্ত করা, এটি বিএনপির পক্ষ থেকে ঘোরতর আপত্তি আছে। যেমন তিনি বলেছেন, সংবিধান সংশোধন পরিষদ এটি আলোচনার এজেন্ডাই ছিল না। এবং এই যে দিনের বাধ্যবাধকতা, যে এতদিনের মধ্যে এই ঘোষণা বাস্তবায়নের জন্য সংসদকে পদক্ষেপ নিতে হবে, এগুলো নিয়ে তিনি আপত্তি করেছেন। তিনি রাষ্ট্রপতি আদেশ দিয়েছেন এটি অধ্যাদেশ আকারে জারি করার বিএনপির যে প্রস্তাব সেটি তিনি উল্লেখ করে আপত্তির কথা বলেছেন। একই সঙ্গে পিআর নিয়ে বিএনপির নোট অফ ডিসেন্ট ছিল, সেটিও তিনি উল্লেখ করেছেন। এবং তিনি একথাও স্পষ্টভাবে বলেছেন, 17ই অক্টোবর জুলাই জাতীয় সনদ যেদিন স্বাক্ষরিত হয়েছিল, সেদিন যে অবস্থায় জুলাই জাতীয় সনদ স্বাক্ষর করা হয়েছিল তার বাইরে কোনো জিনিস মানতে কোনো রাজনৈতিক দল বাধ্য নয়। অর্থাৎ বিএনপি তাদের নোট অফ ডিসেন্টের ক্ষেত্রে যে অনেকটা কট্টর অবস্থান সেটি তিনি ব্যক্ত করেছিলেন। পরে অবশ্য রাতে বিএনপির স্ট্যান্ডিং কমিটির একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়, যেটিতে ভার্চুয়ালি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সংযুক্ত হয়েছিলেন এবং সেই বৈঠকটি 3 ঘন্টা ব্যাপী চলে। 3 ঘন্টা ব্যাপী অনুষ্ঠিত এই বৈঠক শেষে আনুষ্ঠানিকভাবে বিএনপির মহাসচিব তাদের দলের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, সেটি অত্যন্ত ইতিবাচক। তারা এই ভাষণের জন্য প্রধান উপদেষ্টাকে অভিনন্দন জানিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন। তারা ভাষণের কয়েকটি দিককে ইতিবাচকভাবে দেখছেন, এটিও তারা স্পষ্ট করেছেন। বিশেষ করে জাতীয় নির্বাচনের একই দিনে গণভোট অনুষ্ঠানের বিষয়টিতে তারা সরকারের সদিচ্ছায় সন্তুষ্ট, এটিও তারা বলেছেন। অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচনটি অনুষ্ঠানের ব্যাপারে সরকার যে তাদের ইচ্ছা পুনর্ব্যক্ত করেছেন সেটিকে বিএনপি অত্যন্ত ইতিবাচকভাবেই দেখেছেন এবং তারা এই জন্য প্রধান উপদেষ্টাকে অভিনন্দন জানিয়েছেন। একই সঙ্গে তারা এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে দ্রুততম সময়ের মধ্যে সরকার এবং নির্বাচন কমিশনকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য তারা অনুরোধ করেছেন। অর্থাৎ বিএনপির অবস্থানটি মোটামুটি স্পষ্ট বোঝা গেল যে তাদের কিছু আপত্তি থাকা সত্ত্বেও তারা নির্বাচনের ব্যাপারে সুস্পষ্ট একটি দিক নির্দেশনা, এটিই তাদের মূল কনসার্ন। এর আগেই অবশ্য তারেক রহমান সাহেব তার বক্তৃতায় বলেছিলেন যে তারা সরকারের প্রতি কোনো কঠোর অবস্থান না নিয়ে সরকারের সঙ্গে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্য দিয়েই আগামী দিনের পথ চলতে চান এবং বিএনপির মূল লক্ষ্য হলো যেটি জনগণ দীর্ঘ 15-16 বছর ধরে ভোটাধিকার বঞ্চিত জনগণ, তাদের জন্য মোটামুটি একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, উৎসবমুখর একটি নির্বাচন, এটি বিএনপির মূল কনসার্ন। এটি অনেকবারই বিএনপি স্পষ্ট করেছে, বিশেষ করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার বক্তৃতায় এটি কয়েকদিন আগেই তিনি স্পষ্টভাবে অ্যাড্রেস করেছেন এবং সরকারের সঙ্গে বিএনপি কোনো মুখোমুখি হতে চায় না, এ বিষয়টি তিনি পরিষ্কার করেছিলেন। গতকাল তাদের বৈঠক এবং বৈঠক শেষে মহাসচিবের প্রতিক্রিয়ায় সেটি অত্যন্ত স্পষ্ট হয়েছে। আমরা জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার ভাষণের পরেই তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি এই ভাষণে জনগণের অভিপ্রায় এবং আকাঙ্ক্ষার বাস্তবায়ন ঘটেনি এমনটি তিনি বলেছেন। তা আমাদের তো একটা রাজনৈতিক দলগুলোর একটা অভ্যাস আছে নিজেদের মতকে জনগণের আকাঙ্ক্ষা হিসাবে অ্যাড্রেস করা, এটি প্রায় সব রাজনৈতিক দলেই এভাবে করে থাকেন। তো তিনি এভাবে বলেছিলেন। পরে অবশ্য ডক্টর তাহেরের নেতৃত্বে জামাতের সঙ্গে যারা মাঠ পর্যায়ে আন্দোলনে আছেন সেই 8টি রাজনৈতিক দলের একটি বৈঠক অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার। সেই বৃহস্পতিবারের বৈঠক শেষে জনাব তাহের আবার আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে তারা কথা বলেছেন। সেই কথাটি অবশ্য আবার একটু ভিন্ন রকম। সেটি যেমন তাহের সাহেব বলছেন যে তিনজন উপদেষ্টার বিরুদ্ধে তিনি অভিযোগ করেছেন যে তারা প্রধান উপদেষ্টাকে মিসগাইড করেছেন, তারা তাদের আন্দোলন যে কর্মসূচি সেটি তারা অব্যাহত রাখবেন, তাদের দাবি পূরণ হয়নি, বিশেষ করে গণভোট নির্বাচনের আগে হতে হবে এই বিষয়টি তিনি পুনর্ব্যক্ত করেছেন। তিনি সাংবাদিকদেরকে নিজেই বলেছেন যে এই তিনজন উপদেষ্টাকে আপনারা হয়তো আমাদের কাছে জানতে চাইবেন, আমরা এখনই তাদের নাম বলছি না, তবে প্রধান উপদেষ্টার কাছে তাদের নাম দেব। তিনি বিএনপির প্রতি ইঙ্গিত করে বলেছেন যে একটি রাজনৈতিক দলের ইচ্ছার প্রতিফলন ঘটেছে এই ভাষণে এবং 13ই জুন লন্ডন বৈঠকের প্রতিফলন এটি তাদের দ্বারা প্রভাবিত হয়েই বর্তমান সরকার তাদের নিরপেক্ষতা ক্ষুণ্ণ করছে, এই ধরনের প্রতিক্রিয়াই তাহের সাহেব ব্যক্ত করেছেন। তবে খুব কট্টর যে তাদের মনোভাব সেটি মনে হয়নি। তবে তারা রাজপথের আন্দোলনে নিয়মিত তাদের দাবি প্রতিষ্ঠার জন্য অব্যাহত প্রচেষ্টা রাখবেন, এটি তিনি ব্যক্ত করেছেন। আমরা এনসিপির প্রতিক্রিয়ার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করেছি। তারা প্রায় 27-28 ঘন্টা পরে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। তাদের প্রতিনিধি যেমন তাদের সদস্য সচিব আক্তার যেভাবে বলেছেন বা নাসিরুদ্দিন পাটোয়ারি যেভাবে বলেছেন, তার সামারিটি মূলত এটি হলো যে এক্ষেত্রে দায় সেরেছেন প্রধান উপদেষ্টা, কিন্তু তিনি দায়িত্ব নেননি। এবং আক্তার যেভাবে বলেছেন যে এই জুলাই জাতীয় সনদ এই বিষয়টি অনেক ক্ষেত্রেই প্রধান উপদেষ্টার ভাষণে অস্পষ্ট থাকলো। বিশেষ করে তারা জুলাই আদেশ, যেটি তাদের মূল দাবি ছিল, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ, এটি তাদের মূল দাবি ছিল, সেটিতে তারা একটা খুব গঠনমূলক প্রতিক্রিয়াই ব্যক্ত করেছেন আমি বলবো। যেমন তারা বলেছেন যে এটি আইনি ভিত্তি পেল জুলাই জাতীয় সনদ, কিন্তু নৈতিক ভিত্তি পেল না। এক্ষেত্রে তাদের মূল আপত্তির জায়গা হলো যে রাষ্ট্রপতি চুপ্পু, তিনি শেখ হাসিনা ফ্যাসিস্টের প্রতিনিধি, তিনি এই আদেশে স্বাক্ষর করা এটি এনসিপির শুরু থেকেই আপত্তি ছিল। কিন্তু আসলে এটি আইনি ভিত্তি পেতে গেলে রাষ্ট্রপতিকেই স্বাক্ষর করতে হবে, এই বুঝের মধ্যে এনসিপি আসতে চাচ্ছিল না। কিন্তু আক্তারের বক্তব্যে অন্তত এটুকু পরিষ্কার হলো যে এনসিপি এই বুঝের মধ্যে এসেছে যে এই আদেশটি আইনি ভিত্তি পেতে গেলে রাষ্ট্রপতি স্বাক্ষর করতে হয়। এক্ষেত্রে একটি কথা খুব স্পষ্ট, যেটি আসলে না বোঝার কারণটিও আমরা অনেক ক্ষেত্রে বুঝছি না, সেটি হলো যে রাষ্ট্রপতি বাংলাদেশের বিদ্যমান সংবিধান অনুযায়ী তিনি তো নিজে ইচ্ছা করে কিছুই করেন না, তাকে প্রধান নির্বাহী অর্থাৎ প্রধানমন্ত্রী অথবা প্রধান উপদেষ্টার পরামর্শই বাস্তবায়ন করতে হয়, এর বাইরে যাওয়ার তার কোনো উপায় নাই। ফলে ইউনূস সরকার যেভাবে আদেশটি তৈরি করে দিয়েছেন, প্রধান উপদেষ্টা যেভাবে রাষ্ট্রপতিকে পরামর্শ দিয়েছেন, অবিকৃতভাবে সেই আদেশটি রাষ্ট্রপতি কেবলমাত্র স্বাক্ষর করেছেন। এটি আইনি বাধ্যবাধকতা, সাংবিধানিক বাধ্যবাধকতা। এতে জুলাই স্পিরিট যে মারাত্মক রকমের ক্ষুণ্ণ হয়েছে, এই মনোভাব থেকে এনসিপি সরে এসেছে। এটি অত্যন্ত ইতিবাচক। তারা অবশ্য নৈতিক ভিত্তির কথা বলেছেন। নিশ্চয়ই তাদের সঙ্গেও অনেক মানুষ যারা হাসিনার ফ্যাসিবাদী আচরণকে দারুণভাবে ঘৃণার চোখে দেখেন, অথবা হাসিনা বা তার কোনো প্রতিনিধিকে তারা সহ্যসীমার বাইরে অবস্থান করতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন, তারা এভাবে দেখতে পারেন। ফলে তাদের জায়গাটিও যে খুব কট্টর তা মনে করা হয়নি। নাসিরুদ্দিন পাটোয়ারি অবশ্য ওই যে বিশ্লেষকরা যেভাবে বলছিলেন, তিনি তার মতো করে বলেছেন। তিনি তো একটু কটুভাবে কথা বলতে স্বচ্ছন্দ বোধ করেন। তিনি বলেছেন যে থালা থেকে এক চামচ বিএনপিকে, এক চামচ জামাতকে, এক চামচ এনসিপিকে দিয়ে দিলেন, কিন্তু প্লেটটি তো শূন্য হয়ে গেল। এ ধরনের কথাও যে গুরুত্বহীন তা বলছি না, এটা রাজনৈতিক রেটরিক হিসাবে বলতে পারেন। কিন্তু মোটা দাগে এই তিনটি পক্ষ তারা জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের পদ্ধতি সম্পর্কে প্রধান উপদেষ্টার ভাষণ, এটি নিয়ে তারা এমন কোনো অবস্থান গ্রহণ করেননি, সেটিই স্বস্তির খবর, যেটি নিয়ে ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন বাধাগ্রস্ত হওয়ার মতো কোনো বিষয় সামনে এসেছে। যদিও জামাত একটু কট্টরভাবে বলছেন যে তারা নির্বাচনের আগে গণভোট চান, এই দাবি থেকে তারা সরে আসছেন না। তারপরেও মনে হয় যে এটি সরকারকে চাপে রাখার কোনো পদ্ধতি হতে পারে, বিএনপিকে চাপে রাখার কোনো পদ্ধতি হতে পারে। এমন অনেক বিশ্লেষকই বলছেন যে চাপে রেখে অন্য কোনো দাবি বা অন্য কোনো সুবিধা এটি আদায় করার জন্য তারা এই তাদের কর্মসূচিগুলো অব্যাহত রাখার কথা বলছেন। মোটা দাগে জনগণের মধ্যে স্বস্তির কথা হলো যে ফেব্রুয়ারি নির্বাচনটা হওয়ার ক্ষেত্রে সরকারের যে আন্তরিকতা সেটি অত্যন্ত স্পষ্ট হয়েছে। এনসিপির নেতৃবৃন্দ যদিও আইন উপদেষ্টার প্রতি ইঙ্গিত করে কতগুলো কথা বলেছেন, জামাতও নিশ্চয়ই আইন উপদেষ্টা, তিনজন উপদেষ্টার কথা যেখানে বলছেন সেখানে আইন উপদেষ্টার প্রসঙ্গটি তারা আনছেন, এটি অনুমান করা যায়। তারপরেও এনসিপিরও তো দুজন সদস্য উপদেষ্টা হিসেবে আছেন, জামাতেরও যে কেউ নেই এটি তো বলা যাবে না। এভাবে যদি নাম ইঙ্গিত করা হয় তাহলে নিশ্চয়ই বিএনপির পক্ষ থেকেও নাম ইঙ্গিত করে বলা যাবে যে এখানে অন্য কোনো রাজনৈতিক দলের পারপাস সার্ভ করার মতো কোন কোন উপদেষ্টা আছেন। এসব বিতর্কের মধ্যে না যেয়ে আমাদের মূল লক্ষ্যের দিকেই আগানো যে উচিত, জনগণের বিপুল অংশ কিন্তু সেটি মনে করে। মূল লক্ষ্যটি হলো ফেব্রুয়ারিতে একটি সকলের অংশগ্রহণে বাংলাদেশের বহু কাঙ্ক্ষিত, বহু প্রত্যাশিত জাতীয় নির্বাচন। এটি যে মূল কনসার্ন, আমাদের রাজনৈতিক দল সেগুলো বোঝার মধ্যে বেশ খানিকটা এসেছে। আমরা পরিপূর্ণরূপে তারা বোঝার মধ্যে আসুক, এটি আমরা জনগণ প্রত্যাশা করি। এখন একটা প্রশ্ন এসেছে যে বিএনপি দুপুরে এভাবে কট্টর প্রতিক্রিয়া ব্যক্ত করে রাতে কেন এমন সহনশীল হলেন? এক্ষেত্রে যেটি জানা গেছে, 3 ঘন্টা ব্যাপী বিএনপি সভা করেছে। নিশ্চয়ই ওই দুই লাইন বলার জন্য না যে একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন হয় তারা প্রধান উপদেষ্টাকে অভিনন্দন জানালেন, নির্বাচন সম্পর্কে সরকারের স্বাভাবিক এবং ইতিবাচক আকাঙ্ক্ষাকে তারা সাধুবাদ জানালেন। এই শুধু দুইটি বাক্যর জন্য নিশ্চয়ই তারা 3 ঘন্টা মিটিং করেনি। এখানে নিশ্চয়ই নানা যুক্তি পাল্টা যুক্তি হয়েছে। বিশেষ করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সরকারের মুখোমুখি না হওয়ার নীতি, এটি তিনি ওই সভায় বারবারই পুনর্ব্যক্ত করেছেন, যেটি একজন স্টেটসম্যান হিসাবে অত্যন্ত ওয়াইজ অ্যাপ্রোচ, এটি ধরেই নেওয়া যায়। তাতে বিএনপি তাদের মূল কনসার্নটি হলো সামনের জাতীয় নির্বাচন। তাছাড়া যেটি জুলাই সনদে তারা স্বাক্ষর করেছেন, সেখানে তাদের নোট অফ ডিসেন্ট উল্লেখিত ছিল, এটিও নিশ্চয়ই তাদের জন্য একটি পুঁজি হবে। আর সবচেয়ে বড় কথা, যে 4টি প্রস্তাবে গণভোটের কথা প্রধান উপদেষ্টা তার ভাষণে বলেছেন, সকলে যদি একটু মনোযোগ সহকারে এটি পড়েন তাহলে কিন্তু আপনারা স্পষ্ট হবেন যে বিএনপি কেন কনভিন্সিং লাইনে গেল। সেটি হচ্ছে, দেখবেন এই 4 দফার তৃতীয় দফার শেষের 3টি লাইন আমি একটু পড়ি। নানা বিষয় উল্লেখ করে বলা হচ্ছে যে এই সংস্কার সহ বিভিন্ন বিষয়ে যে 30টি প্রস্তাবে জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য হয়েছে, সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। অর্থাৎ 30টি প্রস্তাবে যেখানে সম্পূর্ণরূপে সকল রাজনৈতিক দলের ঐক্যমত্য হয়েছিল, সেগুলো বাস্তবায়নে বাধ্য থাকবে যেই রাজনৈতিক দল অথবা যে রাজনৈতিক দল বিজয়ী হবে। এক্ষেত্রে বিএনপি হয়তো তাদের আসার জায়গা খুঁজে পেয়েছে। এরপরে চতুর্থ দফাটি খেয়াল করুন, মনোযোগ দিয়ে খেয়াল করবেন প্রিয় দর্শকবৃন্দ। জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুযায়ী বাস্তবায়ন করা হবে। অর্থাৎ এই বিষয়ে যদি হ্যাঁ জয়যুক্ত হতে হয়, তাহলে ওইটি অ্যাড্রেস করা হলো রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি মানে কি, তারা যে নির্বাচনে ইশতেহার দেবে। বিএনপি নিশ্চয়ই বা অন্যান্য রাজনৈতিক দলগুলো তারা জুলাই জাতীয় সনদকে যেভাবে বাস্তবায়ন করতে চায় সেগুলো নিশ্চয়ই তারা ইশতেহারে সংযুক্ত করবে। সেখানে রাজনৈতিক দলগুলোর মতপার্থক্য তারা ওই নির্বাচনী ইশতেহারে তারা অ্যাড্রেস করবেন। যেমন বিএনপি কোন কোন প্রস্তাবে একমত এবং কোন কোন প্রস্তাবে তাদের নোট অফ ডিসেন্ট ছিল, সেটি উল্লেখ করেই নিশ্চয়ই তারা ইশতেহার দেবেন। তাদের 31 দফা আছে। ফলে জনগণ যদি বিএনপিকে বিজয়ী করে, তাহলে বিএনপি কেবলমাত্র যে 30টি প্রস্তাবে সকল রাজনৈতিক দলের ঐক্যমত্য হয়েছে সেগুলো বাস্তবায়নের জন্য যে বাধ্যবাধকতা, সেটি নিশ্চয়ই তারা পার্লামেন্টে সংবিধান সংশোধন করার যে প্রক্রিয়া সেটি তারা অবলম্বন করে বাস্তবায়ন করবেন। একই সঙ্গে জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার যেগুলো রাজনৈতিক দল যেভাবে প্রতিশ্রুতি দেবে, সেক্ষেত্রে যদি বিএনপি সংখ্যাগরিষ্ঠতা পায়, তাহলে বিএনপি নিশ্চয়ই তাদের নোট অফ ডিসেন্টগুলোকেও তাদের মতো করেই সাজিয়ে সংবিধান সংশোধন প্রস্তাব তারা পাশ করার চেষ্টা করবে। অন্য কোনো রাজনৈতিক দল, জামাত ইসলামী, এনসিপি, তারা যদি বিজয়ী হয় তাহলে তারা যেভাবে ইশতেহার দেবে, বিএনপির সঙ্গে যে বিষয়ে তাদের দ্বিমত আছে সে বিষয়ে তারা যেভাবে নির্বাচনী ইশতেহারে উল্লেখ করবে, তারা বিজয়ী হলে নিশ্চয়ই তারা সেভাবে সংবিধান সংস্কার করে সেটিকে বাস্তবায়ন করবে। ফলে এই চারটি দফার তৃতীয় দফার শেষের অংশ এবং চতুর্থ দফা যদি ভালো করে কেউ পড়ে দেখেন, তাহলে মনে করার সঙ্গত কারণেই সুযোগ আছে যে এই জুলাই জাতীয় সনদের বাস্তবায়নের যে পদ্ধতি প্রধান উপদেষ্টার ভাষণে উল্লেখিত হয়েছে, তার মধ্যে সংকট সমাধানের সুযোগ আছে। রাজনীতির বিতর্ক তো থাকবেই, বিতর্ক আছে বলেই তো এক এক পক্ষ এক একটি রাজনৈতিক দল করে এবং সেই বিষয়েই তারা তাদের প্রস্তাবনা জনগণের সামনে দেয়। যেই প্রস্তাবনা জনগণ পছন্দ করে সেই প্রস্তাবনাকে ভোট দিয়ে তারা সমর্থন করে। এটিই তো গণতান্ত্রিক রাজনীতির সৌন্দর্য। সেই সৌন্দর্য প্রতিযোগিতামূলক হোক, সেই সৌন্দর্য অবাধ হোক, সেই সৌন্দর্য পরস্পরের সাথে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের ভিত্তিতে একটা উন্নত প্রতিযোগিতা আমরা আগামী নির্বাচনে দেখতে চাই। বিপুল জনগোষ্ঠীর এটিই হলো প্রত্যাশা। একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে চাই, যেই সরকারটি প্রতিষ্ঠিত হওয়া অত্যন্ত জরুরি এ কারণে যে ফ্যাসিবাদী শক্তি এখনও বলে তারা সাংবিধানিকভাবে বৈধ সরকার, ইউনূস সরকার অবৈধ। জনগণের ভোটের মধ্য দিয়ে আমরা যদি একটি নতুন নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত করতে সক্ষম হই, তাহলে ফ্যাসিবাদী শক্তির এই ধরনের অপতৎপরতা এটি সাংবিধানিকভাবেই নিষ্ক্রিয় হতে যেতে বাধ্য। ফলে নির্বাচিত একটি নতুন সরকার আমাদের জন্য খুবই জরুরি। সেই লক্ষ্যে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে প্রতিযোগিতার মানসিকতা নিয়ে এগিয়ে যাব। সকল রাজনৈতিক দলের কাছে জনগণের এটিই হলো প্রত্যাশা। ধন্যবাদ।